তো দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মালিক আমাদেরকে দয়া করে, মেহেরবানি করে, ভালোবেসে এই মনোহরগঞ্জ থানার অন্তর্গত এই দুইজনকে এরা যে কারবারি করতে অনা কারবারি করতে ব্যাগ ঠেলি আমার আড়ে বাড়ি যায়। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ আদায় করি যে মালিক আমাদেরকে দয়া করেন, মেহেরবানি করেন, ভালোবাসেন। আমরা জিনের ওস্তাদ, জিজ্ঞাসা করেন ওস্তাদ কেন? ওস্তাদ আমরা পড়াই, আমরা এদেরকে মারি, জবা করি গেলাই, বোতলবন্দি করি, এদেরকে মাটির তলে ঢুকাই সীসা ঢালাই করি গেলাই। এই মনোহরগঞ্জ থানাতে অন্তর্গত এই গ্রামে এই দুইজনকে এরা ধরছে। কয়, তোর কজনে ধরছে?
60 জন।
জোরে ক, কয়জন?
60 জন।
এই তোর কজনে ধরছে?
60 জনে।
এত আস্তে করে হইতো না, জোর করে ক।
60 জনে।
কয়জনে?
60 জনে।
60 জনে। এই দুজনে 120 জনে ধরছে। এদেরকে ধরাই আনছি। এখন দেখেন, এই ইয়ে করে, এখন দেখেন বালিশের মধ্যে বাড়ি দিয়ে দুটো চিৎকারের লগে জমিন কাঁপবো। আল্লাহু আকবার। আরে, এই তরফ ধরক না, তুই হিন্দু করে কানা করস না, তুই তো। এ ভাইয়া,
আচ্ছা, করো, কোন কিন্তু।
সম্মানিত ভাইরা, এখানে লোকজন বেশি, এই জন্য ভিডিওটা সুবিধা হচ্ছে না। তারপরে আমাদের নম্বরটা বলি, 01710886467, এই নম্বরে যোগাযোগ করবেন। এখন দেখেন দুজন গলা টিপি ধরি এখান থেকে। হ্যাঁ, ছাড়ি দিয়েছি, ছাড়ি দিয়েছি, ছাড়ি দিয়েছি। হ্যাঁ, সম্মানিত দিনী ভাইরা, আমরা জিনের ওস্তাদ, আমরা এদেরকে যা ইচ্ছা তা করতে পারি। আল্লাহ তৌফিক দিয়েছে। তৌফিক দিয়েছে কে?
আল্লাহ।
আর কোরআন দি করি, কি দি করি? কোরআন দি, সব কোরআন দি। আল্লাহ যে ভাইয়েরা কয় আমরা নাকি কুফরি করি, আমরা এবার কি আল্লাহ হেদায়েত করুক। নাচ নি, তোর নাচ দে, তোর সওয়ার করে দি নাচ দে।
ফালতু না বলে।
তোর সওয়ার করে দি নাচ দে। তোরা নাচ দিয়ে নি? সত্য সওয়ার করে দি।
তো অন ভালা লাগে কেন?
সম্মানিত দিনী ভাইরা, আমাদের নাম্বার হচ্ছে 01710886467। এইগুলি তো দেয়া যায় না, এগুলি দেয়া যায় না, এইগুলি তোরা হল চা, এদিকে চা, এদিকে চা।
যা, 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 যা।
সম্মানিত দিনী ভাইরা দেখেন, এই দুজনের মুখের মধ্যে একটু আগুন লাগে, সামান্য লাগে।
এই লাইট ধর, রুবি দা, লাইট ধর। এই, এসব না উড়ে। সালাম, শান্তি। শান্তি নিয়ে দিলে আগুন। বাই, বাই, বাই। সম্মানিত দিনী ভাইরা, আমাদের নম্বরে যোগাযোগ করবেন। আমাদের নম্বর হচ্ছে 01710886467। এই নম্বরে যোগাযোগ করবেন। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেন, এই তো মোবাইল দেন।